আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাকিব ভাই, আপনি কি সমস্যা নিয়ে এখানে আসছিলেন?
স্যার, আমি এখানে সমস্যা নিয়ে আসছি যে টাইমিংটা কম স্যার, বেরি অনেকই কম টাইমিংটা, সেজন্য আসলাম স্যার।
আচ্ছা, এখন চিকিৎসা নেওয়ার পর কি অবস্থা?
হালকা স্বাভাবিক, একটু ভালোর দিকে স্যার।
স্বাভাবিক ভালোর দিকে। মানে আগে তো টাইম টোটালি পাইতেন?
যে পাইতাম অনেক কম, তার চেয়ে এখন এখন একটু ডেভেলপ হয়েছে স্যার।
আচ্ছা, আপনি যে আমার কাছে পি শটটা নিছেন, পি শটটা নেওয়ার পর কি অবস্থা আপনার?
কৃষকটা নেওয়ার পর আগের চেয়ে একটু ডেভেলপ হয়েছে স্যার।
আগের থেকে আলহামদুলিল্লাহ উন্নতির দিকে।
উন্নতি হচ্ছে।
আপনার স্ত্রী কোনো অভিযোগ করে?
উম, অভিযোগ ওরকম হয় না, কিন্তু কারণ তার সাথে আমার হলো দীর্ঘদিনের সম্পর্ক।
মানে ওই রকম অভিযোগ কোনো করেন না? আচ্ছা আচ্ছা। এই পি শটটা নেওয়ার সময় আপনার কোনো ব্যথা লাগছিল?
এটা সামান্য একটু ব্যথা লাগবেই, তেমন একটা না।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কি দেখা দিছে?
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়।
আচ্ছা, আজকে আপনি পি শট দুই নাম্বারটা নিতে আসছিলেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার টাইম আরো আস্তে আস্তে বাড়বে, আপনি এটা কন্টিনিউ করেন। তবে ব্যায়ামটা কি কন্টিনিউ করতেছেন?
জি, ব্যায়ামটা কন্টিনিউ সকাল বিকাল দুই বেলা স্যার।
আচ্ছা, যারা নতুন বিয়ে করতে ভয় পাচ্ছে বা যাদের এই সমস্যা, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তারা ভয় পেলে এখানে এসে ডক্টর এস আর খান স্যারের সাথে যোগাযোগ করে এবং তার সহযোগী যাদের আছে তাদের সাথে যোগাযোগ করে আ পরামর্শ নেওয়াটাই আমি মনে করি উত্তম। কারণ সমস্যা হইছে মানে সমস্যার সমাধান আছে। তো আমরা যদি সমস্যা নিয়ে কোনো কিছু করি তাহলে সমস্যা সমাধান হবে না, তখন কি আমার লাইফে শুধু একটি অন্ধকার নেমে আসবে। তো আমি চাবো যে সবাই যে ডাক্তারের পরামর্শ নিয়ে জানি কোনো কিছু করে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমাদের এই সাকিব ভাই আসছিল, আর সমস্যার জন্য আমরা P-Shot দিছিলাম। P-Shot নেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার অবস্থা উন্নতির দিকে। আর যাদের এইরকম সমস্যা আছে, দ্রুত বীর্য বা লিঙ্গের একটা শীতলতা বা ওয়াইফের সাথে একটা মনোমালিন্য বা দাম্পত্য জীবনটা অসুন্দর যাচ্ছে, তাদের উদ্দেশ্য বলবো আপনারা আমাদের কাছে আসেন, দেখেন, চিকিৎসা নিন এবং ইনশাল্লাহ ফলাফল আপনারা ভালো পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।